Business ম্যাথের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার হচ্ছে সেট। এখন এই সেট জিনিসটা কি, এটা একটু ক্লিয়ার করা দরকার। ধরেন সালমান খান তার তিনটা গার্লফ্রেন্ড, যদিও অনেকগুলা, ধরলাম তিনটা, ঐশ্বরিয়া, ক্যাটরিনা আর জারিন খান। এখন এই যে তিনটা গার্লফ্রেন্ড, এই তিনজনকে যদি সেকেন্ড ব্রেকেট দিয়ে লেখা হয় তাহলে হয়ে গেল একটা সেট। আবার রণবীর কাপুর, ধরলাম ওর দুইটা গার্লফ্রেন্ড ক্যাটরিনা, দীপিকা, বাস এই দুজনকে যদি সেকেন্ড ব্রেকেট দিয়ে দেখানো হয় বাস রণবীরের সেট হয়ে গেল। এখন আমরা আমাদের যেই ছোটবেলা থেকে অঙ্ক করে আসছি সেখানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ অনেক ধরনের চিহ্ন আমরা চিনেছি এবং সেগুলোর কাজ আমরা শিখেছি। এই সেট এর অধ্যায়টা করার জন্য আমাদেরকে কিছু চিহ্ন চিনতে হবে। তার মধ্যে দুইটা উল্লেখযোগ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চিহ্ন হচ্ছে, একটা হচ্ছে ইউনিয়ন আর একটা হচ্ছে ইন্টারসেকশন। এই দুটো চিহ্ন অনেক বেশি জরুরি, যেগুলো জানতেই হবে এই সেটের অধ্যায়টা করার জন্য। এখন এই যে ইউনিয়ন, এটার কাজটা কি? যদি আমরা বলি সালমান ইউনিয়ন রণবীর, সালমানের সেটের সাথে রণবীরের সেটের যদি ইউনিয়ন করি তাহলে কি হবে? সালমানের সেটে যতজন ছিল তিনজন প্লাস রণবীরের সেটে দুইজন, এই পাঁচজন সবাইকে নিয়ে একটা নতুন সেট তৈরি হবে, সালমান ইউনিয়ন রণবীর। ইউনিয়নের কাজটাই হচ্ছে প্রথম সেট এবং দ্বিতীয় সেট দুই জায়গার সকল উপাদানকে একসাথে নিয়ে আসা, সবগুলো উপাদানই তারা নতুন সেটে যুক্ত হবে। আবার ইন্টারসেকশন, এই সেটটার কাজটা কি? যেমন সালমান ইন্টারসেকশন রণবীর, এই সেটের কাজটা কি? দেখেন সালমানের সেটে ছিল ঐশ্বরিয়া, ক্যাটরিনা আর জারিন খান, আর রণবীরের সেটে ছিল ক্যাটরিনা আর দীপিকা। এখন এই দুই সেটের মধ্যে কমন কোনটা? সালমানের সেটেও ক্যাটরিনা আছে, রণবীরের সেটেও ক্যাটরিনা আছে। এই যে কমন, এই কমন যেটা সেটা যাবে হচ্ছে ইন্টারসেকশনের মধ্যে। ইন্টারসেকশনের ক্ষেত্রে শুধুমাত্র দুই জায়গাতেই আছে এমন আইটেমগুলাই ইনক্লুড করা যাবে নতুন সেটের মধ্যে। তাহলে যদি আমরা সালমান ইন্টারসেকশন রণবীর দেখাতে চাই তাহলে ঐশ্বরিয়া বাদ পড়বে, কারণ ঐশ্বরিয়া রণবীরের সেটে নাই। তারপরে জারিন খান, এটাও রণবীরের সেটে নাই। আছে কি? ক্যাটরিনা আছে সালমানের সেটে, ক্যাটরিনা আছে রণবীরের সেটে, দুই জায়গাতেই আছে। এইটা আমাদের নতুন যে সেট সালমান ইন্টারসেকশন রণবীর এখানে আসবে। আবার রণবীরের সেটে দীপিকা আছে, এইটা আবার সালমানের সেটে নাই, সুতরাং এটাও আসবে না। আশা করি ইউনিয়ন অ্যান্ড ইন্টারসেকশন এই দুটার কাজ সম্পর্কে আপনাদের আইডিয়া একদম ক্লিয়ার। এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাবসেট বা উপসেট।
এই ব্যাপারটা বোঝার জন্য আমি একটা উদাহরণ দিই। আমি একটা কলেজে পড়াইতাম, সেই কলেজে অনার্স যেই শাখাটা ছিল সেখানে চারটা ডিপার্টমেন্ট ছিল। চারটা ডিপার্টমেন্টের সকল টিচারদেরকে নিয়ে একটা স্টাফ কাউন্সিলের কমিটি ছিল। এখন এই কমিটি ছাড়াও মাঝে মাঝে বিভিন্ন ওকেশনের জন্য, যেমন ধরেন স্টুডেন্টদের বিদায় অনুষ্ঠান, ওই বিদায় অনুষ্ঠানের জন্য কিছু আলাদা উপকমিটি করা হইতো। এখন এই যে আলাদা একটা কমিটি, বিদায় অনুষ্ঠানের জন্য বিশেষ একটা কমিটি, বিদায় অনুষ্ঠানের কমিটিতে ধরেন ওই যে বড় কমিটি স্টাফ কাউন্সিলের, সেখান থেকে পাঁচটা মেম্বার নিয়ে বিদায় অনুষ্ঠানে একটা কমিটি করলো। এখন এই যে বিদায় অনুষ্ঠানের যে কমিটিটা, এই কমিটির মেম্বাররা সবাই কিন্তু ওই মূল কমিটিরও মেম্বার। সুতরাং এই বিদায় অনুষ্ঠানের যেই কমিটিটা, এটাকে একটা সাব কমিটি বা উপকমিটি বলা যায়। এই যে আমরা একটু আগে সালমান এবং রণবীরের যে উদাহরণটা দিলাম, সালমানের যেই সেট ছিল সেখানে তিনজন মেম্বার ছিল, ঐশ্বরিয়া, ক্যাটরিনা, জেরিন খান। এবং রণবীরের যেই সেট ছিল সেখানে ছিল কি ক্যাটরিনা অ্যান্ড দীপিকা। এখন সালমান কিন্তু ওই রণবীরের উপকমিটি হতে পারবে না, কারণ সালমানের যেই মেম্বার সংখ্যা, এই সব মেম্বার কিন্তু রণবীরের যেই সেট ওই সেটের মধ্যে নাই। কোনো একটা সেট অন্য একটা সেটের উপকমিটি বা উপসেট হওয়ার জন্য বাধ্যতামূলক হচ্ছে, ধরেন সালমান কি রণবীরের উপসেট হবে? হবে না, কারণ সালমানের সেটে যে মেম্বারগুলো আছে এই মেম্বারগুলা রণবীরের সেটে নাই। আবার রণবীর কি সালমানের সেটের উপকমিটি হতে পারবে? হতে পারবে না, কারণ রণবীরের সেটে যে মেম্বারগুলো আছে সেগুলো সালমানের সেটে নাই। উপসেট বা সাবসেট হওয়ার জন্য বাধ্যতামূলক হচ্ছে এ আর বি, ধরলাম দুইটা সেট, এতে মেম্বার আছে ধরেন তিনজন, ওয়ান টু থ্রি, আর বি একটা সেট, এখানে মেম্বার আছে ওয়ান টু থ্রি ফোর। এখন এই যে প্রথম সেটটা এ এবং দ্বিতীয় সেট বি, এ সেটে যতজন মেম্বার আছে এই সবগুলো মেম্বার বি দুই নম্বর সেটে থাকতে হবে, তাহলে এ হচ্ছে বি এর উপসেট বা সাবসেট। আবার এ সেটে যদি ওয়ান টু থ্রি ফোর এমন হইতো আর বি সেটে যদি ওয়ান টু থ্রি হইতো, তাহলে কিন্তু এ বি এর উপসেট হইতো না, কারণ এর যে মেম্বার, এর মেম্বার বি এর চেয়ে বেশি। সুতরাং এর যতজন মেম্বার আছে সবাই তো বি এর মধ্যে থাকতেই পারবে না, কারণ এর মেম্বার বেশি, সুতরাং এ বি এর উপসেট হতে পারবে না। উপসেট হওয়ার জন্য বাধ্যতামূলক হচ্ছে প্রথম যে সেটটা, এই সেটের সংখ্যা দ্বিতীয় সেটের তুলনায় কম হতে হবে এবং প্রথম সেটের যেই উপাদানগুলো সবগুলাই দুই নম্বর সেটে থাকতে হবে। যেমন এ সেটটা তিনটা সংখ্যা ছিল ওয়ান টু থ্রি, এটা বি এর চেয়ে কম বা সমানও হইতে পারে, সমস্যা নেই। আবার এর যে উপাদানগুলো সবগুলোই বিতে আছে, এ আর বি যদি ধরলাম যে এতে তিনটে উপাদান আছে ওয়ান টু থ্রি এবং বিতেও তিনটে উপাদান ওয়ান টু থ্রি, এক্ষেত্রে এ বি এর উপসেট হইতে পারে, আবার বি এর উপসেট হইতে পারে, কোনো সমস্যা নেই। তবে যদি এ যার সংখ্যা ওয়ান টু থ্রি ফোর চারটা হয়ে গেছে এবং বি তার সংখ্যা ওয়ান টু থ্রি, এক্ষেত্রে কিন্তু এ বি এর উপসেট হতে পারবে না। আশা করি উপসেটের ধারণাটা আপনার কাছে ক্লিয়ার। এখন আমরা উপসেট নিয়ে আরেকটু আলোচনা করব। ধরেন শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, তার তো দুইটা বউ, অপু বিশ্বাস আর বুবলি। এই যে দুজনকে যখন সেকেন্ড ব্রেকেট দিয়ে দেখানো হবে, বাস শাকিব খানের সেট হয়ে গেল। এখন এই সেট থেকে আমরা কিছু উপসেট তৈরি করব। এখন উপসেটগুলো কেমন হইতে পারে? যেমন ধরেন প্রথমত এই যে শাকিব খানের যে টোটাল সেটটা, এটা একটা উপসেট হইতে পারে, যেমন অপু এবং বুবলি, এটা একটা উপসেট, নো প্রবলেম। আবার শুধুমাত্র অপু, এটা একটা উপসেট। আবার ধরেন শুধুমাত্র বুবলি, এটা একটা উপসেট। আবার প্রত্যেকটা সেটের মধ্যে একটা উপসেট সবসময় থাকবে, সেটা হচ্ছে খালি সেট বা ফাঁকা সেট। এখন আমরা আরেকটা উদাহরণ দিয়ে দেখেন, যেমন আমরা আবার সে সালমান খানের যে উদাহরণ সেখানে চলে যাই। সালমান খানের তিনটা গার্লফ্রেন্ড আমরা বলেছিলাম, এক নম্বর ছিল অ্যাশ, দুই নম্বর ক্যাটরিনা, তিন নম্বর জেরিন। এখান থেকে আমরা উপসেট তৈরি করি। ফার্স্ট অফ অল এই তিনজনই একটা উপসেটের মধ্যে আসতে পারে, অ্যাশ, ক্যাটরিনা, জেরিন, তিনজনকে নিয়েই একটা উপসেট। তারপরে আমরা দুইজন দুইজন করে উপসেট তৈরি করি, যেমন অ্যাশ ক্যাটরিনা একটা উপসেট, অ্যাশ জেরিন একটা উপসেট, আবার ক্যাটরিনা জেরিন একটা উপসেট। আবার একজন একজন করেও কিন্তু উপসেট তৈরি করা যায়, যেমন অ্যাশ নিজে একটা উপসেট, ক্যাটরিনা নিজে একটা উপসেট, জেরিন নিজেই একটা উপসেট, এবং সবসময় একটা কমন উপসেট হচ্ছে ফাঁকা সেট বা খালি সেট। আশা করি যে কোনো একটা সেট থেকে কিভাবে উপসেট তৈরি করা যায় এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার। আজকে আমরা এই পর্যন্তই রাখলাম। ইনশাআল্লাহ আমরা আমাদের আগামী ক্লাসে আরও বিস্তারিত আলোচনা করব, আরও নতুন নতুন টপিক নিয়ে আলোচনা করব। টিল then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।